শ্রীমাভাষিত শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদা পর্ব এগারো। ঠাকুরের সমসাময়িক ভক্তেরা কেউ কেউ তখনও মায়ের কাছে নিয়মিত আসেন বা মায়ের সঙ্গে যোগাযোগ রাখেন। সে প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে বলছেন, পতুও মাঝে মাঝে আসে, আমাকে মাস মাস একটি করে টাকা দেয়, বড় গরিব। আমি যখন জয়রামবাটিতে থাকি তখন সেখানে পাঠায়। পতু আর মনীন্দ্র এরা দুটিতে যখন ঠাকুরের কাছে যেত তখন ছেলে মানুষ দশ এগারো বছরের। দোলের দিন সব বাইরে চলে গেছে, আবির দিচ্ছে কাশীপুর বাগানে, এরা দুটি গেল না। ঠাকুরকে হাওয়া করতে লাগলো, এই এ হাতে, এই সে হাতে, ছেলে মানুষ কি না হাতে পায় না, এই পা টিপছে। ঠাকুরের তখন কাশি ছিল, তাই মাথায় জ্বালা করত, হাওয়া দরকার হতো। ঠাকুর বলছেন, যা যা তোরা নিচে যা, আবির খেলগে যা, সবাই গেছে। পতু বলছে, না মশাই আমরা যাব না, আমরা এইখানে আছি, আপনি রয়েছেন, আমরা কি ফেলে যেতে পারি? ওরা কিছুতেই গেল না। ঠাকুর কেঁদে বললেন, আরে এরাই আমার সেই রামলালা, আমাকে সেবা করতে এসেছে। ছেলে মানুষ, তবু আমাকে ফেলে আমোদর দিকে দিকে ফিরে চাইলে না। বলতে বলতে তার চোখ দিয়ে জল পড়লো দেখলুম। কোয়ালপাড়ায় একবার মা খুব অসুস্থ হয়ে পড়েন। সে সময় রাধু মায়ের ওই রকম অসুখ দেখেও শ্বশুরবাড়ি চলে যায়। পরে উদ্বোধনে মা একদিন সে প্রসঙ্গ তুলে স্ত্রী ভক্তদের বলছেন, দেখো রাধু যখন আমার মায়া কাটিয়ে চলে গেল তখন মনে করলুম এবার বোধহয় আমার শরীর থাকবে না, কিন্তু এখনও ঠাকুরের কাজ আছে দেখছি। কাশীতে সুধীরাদি ও সরলা দেবীকে প্রেম ভক্তি প্রসঙ্গ বলতে গিয়ে মা ওইভাবে প্রকাশক নীলকণ্ঠের একটি গানের উল্লেখ করেন ও নিজে গেয়ে শুনিয়ে তারপর বলেন, আহা নীলকণ্ঠের গান কি চমৎকার, ঠাকুর বড় ভালোবাসতেন। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে ছিলেন নীলকণ্ঠ কখনো কখনো তার কাছে আসতো, গান গাইতো, কি আনন্দেই ছিলাম। কত রকমের লোকই তার কাছে আসতো, দক্ষিণেশ্বর যেন আনন্দের হাট বাজার বসে যেত। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর বলছেন যারা তার কাছে যাবে তাদের শেষ জন্ম, তাহলে মার কাছে যারা আসছে তাদের কি হবে? মা উত্তর দিচ্ছেন, কি আর হবে বাবা, এখানেও তাই হবে। ভক্ত যারা আপনার কাছে মন্ত্র নিয়েছে তারা যদি কোনোরকম জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? উত্তরে মা বলছেন, কি আর হবে, তোমরা অত ভাবনা করো কেন? মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও। পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চির শান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। পথে ঘাটে অনেক সময় ঠাকুর মায়ের ভক্ত অপরিচিত লোককে দেখলে আপনার বলে মনে হয় কেন? জনৈক ভক্তের এই প্রশ্নে মা বলছেন, ঠাকুর বলতেন কলমির দল একটি ধরে টানলেই সবগুলি নাড়াচাড়া পড়ে, সব যে এক গাছের শাখা পোশাখা। জনৈক স্ত্রী ভক্ত মাকে বলেন যে তিনি যখন ঠাকুরকে প্রথম দর্শন করেন তখন ঠাকুরের দেহ থেকে একটা জ্যোতি বেরোতে দেখেন। এ কথা শুনে মা সমর্থন করে বলেন, মা তুমি ঠিকই দেখেছ, আমি যখন তাকে তেল মাখাতুম মাঝে মাঝে ওইরূপ জ্যোতি দেখতে পেতুম।
ঈশ্বরকোটি হয়েও কেউ কেউ কেন স্ত্রী পুত্র নিয়ে সংসারী হয়ে রয়েছে? রাসবিহারী মহারাজের এই প্রশ্নে মা বলছেন, হ্যাঁ, পচে মরছে। পূর্ণকে জোর করে বিয়ে দিল, বললে ঠাকুরের ওখানে গেলে ইট পাটকেল মেরে তার গাড়ি ভেঙে দেব যখন কলকাতায় আসবেন। ঠাকুরের ষোলো আনা ত্যাগ প্রসঙ্গ বলতে গিয়ে মা রাসবিহারী মহারাজকে দক্ষিণেশ্বরে আগত জনৈক বৈষ্ণব সাধুর কাহিনী বলছেন। পঞ্চবটিতে এক বৈষ্ণব সাধু এসেছিল। প্রথমটায় তার বেশ ত্যাগ ছিল। আহা, শেষে ইঁদুরের মতো টেনে হিঁচড়ে ক্রমে ঘটিটি বাটিটি হাঁড়ি কলসি চাল ডাল এসব গোছাতে লাগলো। ঠাকুর একদিন তাই দেখে বললেন, যা রে, এবার মারা পড়বে। কি না মায়ায় বদ্ধ হতে চলল। ঠাকুর তাকে খুব ত্যাগের উপদেশ দিলেন আর সে স্থান ছেড়ে যেতে বললেন। তবে সে পালালো। শ্বেতকায় ভক্তদের মধ্যে ঠাকুরের আসা সম্পর্কে মা একদা রাসবিহারী মহারাজকে ঠিক কি বলেছিলেন মহারাজ তা জিজ্ঞাসা করায় মা বলছেন, না, তার অনেক শ্বেতকায় ভক্ত আসবে তাই বলেছি। যেমন এখন সব খ্রিস্টানরা আসছে না, ঠাকুর বলেছিলেন যে একশো বছর আবার আসবেন, এই একশো বছর ভক্ত হৃদয়ে থাকবেন। গোল বারান্দা হতে বলি উত্তর পাড়ার দিকে দেখিয়ে বলেছিলেন। আমি বললুম আমি আর আসতে পারবো না। লক্ষ্মী বলেছিল আমাকে তামাক কাটা করলেও আর আসবো না। ঠাকুর এসে বললেন, যাবে কোথা? কলমির দল এক জায়গা বসে টানলেই সব এসে পড়বে, আর এত কথারই বা দরকার কি? ঠাকুর বলতেন, আম খেতে এসেছো আম খেয়ে যাও, অত পাতা ডাল গুনে কি হবে?